আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে মজাদার রেসিপি। আর মজাদার রেসিপি কেন বললাম, আপনারা বেগুনি তো খেয়েছেন, কখনো কি জুকিনি দিয়ে এরকম করে ভেজে খেয়েছেন? অনেক মজা লাগে। আজকে চলুন আপনাদেরকে আজকের রেসিপিটা আমি শেয়ার করি। যদি না খেয়ে থাকেন আজকের রেসিপিটা দেখে নেবেন আর অবশ্যই ট্রাই করবেন। প্রথমে আমি জুকিনি নিয়ে নিয়েছি আর আমি এই জুকিনিটা কেটে নিব। আর ফ্রান্সে বলে কুশজেত। এই যে আমি জুকিনিটা সুন্দরভাবে কেটে নিয়েছি, বেশি পাতলাও করে কাটিনি, বেশি মোটা করেও কাটিনি। আপনারা যেভাবে বেগুন কেটে থাকেন বেগুনির জন্য সেভাবেই আপনারা কেটে নেবেন। তো আমি এইভাবে সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন আমি একটা বোলে পানি দিয়ে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। এখন আমি জুকিনিগুলা আধা ঘন্টার জন্য একটু ভিজিয়ে রাখবো, যেন লবণগুলা জুকিনিতে সুন্দরভাবে মিশে যায়। এরপর আমি তৈরি করে নিব ব্যাটার, যেটা দিয়ে আমি ভেজে নিব জুকিনি। এই ব্যাটার তৈরি করার জন্য আমার লাগবে বেসন। আর বেসনটা অল্প অল্প পানি দিয়ে আমি একটু মিক্সড করে নিচ্ছি। আর অল্প অল্প পানি দিয়ে কিন্তু মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। আর এই যে এটা কিন্তু বেকিং সোডা আর বেকিং পাউডার মিক্সড। তো আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ। আর আমি এখানে দিয়ে নিব কালিজিরা। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আমি জাস্ট স্বাদ আর সুন্দর দেখানোর জন্যই দিয়েছি। আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা, সামান্য পরিমাণ জিরা গুঁড়া আর অল্প একটু ধনিয়া পাতাও আমি দিয়ে নিচ্ছি। এখানে কোনো ধনিয়া গুঁড়া ইউজ করছি না। এখন আমি ব্যাটারটা সুন্দরভাবে মিক্সড করে নিব মশলাগুলোর সাথে। আর আমার এটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে যেন কোনো দানা বা গুঁড়া না থাকে। এই যে আমি ব্যাটারটা সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি এটা আধা ঘন্টা অথবা 1 ঘন্টার জন্য রেখে দিব। এই যে আমার কিন্তু জুকিনির পানিটা আমি ফেলে দিয়েছি, লবণে ভিজিয়ে রেখেছিলাম সেইটা। আর এখন আমি ভাজা শুরু করে দেব। আর এই যে আমার ব্যাটারটাও মেরিনেট করে 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম।
আর এখন আমি ডাইরেক্ট ভাজাতে চলে যাব। এখানে আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন জুকিনিগুলো আর ব্যাটারটা নিয়ে নিয়েছি বেসনের। এখন আমি এক এক করে তেলে দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলেই অবশ্যই তেলে দিতে হবে। এক এক করে তেলে দেওয়ার পরে আমি ওয়েট করব যেন সুন্দর মতো ভাজা হয়। তো আমার সুন্দর মতো আমি এটা ভেজে নিব। তো এক পাশে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়েছি, আরেক পাশে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, কালারটা যেন সুন্দর আসে। আর এটা কিন্তু অনেক মচমচা করে ভাজতে হবে, যেভাবে বেগুনি আমরা ভেজে থাকি। এই যে আমার কিন্তু ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু অনেক দারুণ, কারণ এটা কিন্তু একদম অন্যরকম স্বাদের। আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি আরেকবার ভাজার জন্য। একবার আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আরেকবার ভেজে তুলে নিয়েছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা এই রেসিপিটা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ।